নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। খেতে দারুণ হয়, খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর কিছুটা নারকেল দিয়ে দিলাম বাটির মধ্যে। এক কাপ মতো নারকেল দিলেই হবে। আমার কাছে এক কাপের একটু বেশি নারকেল ছিল, তাই আমি দিয়ে দিলাম। অল্প একটু দুধ নিয়ে নিয়েছি। এই দুধের মধ্যে এক চামচ ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। এবার খুব ভালো করে গুলে নিচ্ছি। সুন্দর কালারের জন্যে আমি ম্যাঙ্গো কাস্টার্ড পাউডারটা দিয়েছি, আর রেসিপিটাতে একটু আমের স্বাদও চলে আসবে। কাস্টার্ড পাউডারটা খুব ভালো করে গুলে নিয়েছি। আপনাদের কাছে কাস্টার্ড পাউডার না থাকলে না দিতেও পারেন। কাস্টার্ড পাউডার গোলা দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক কাপ সুজি আমি মেপে নিয়েছি, সুজিটা এর মধ্যে দিয়ে দিলাম। আরও এক কাপ সুজি আমি দিয়ে দিলাম। মোট দু কাপ সুজি আমি এর মধ্যে দিয়েছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। যেই কাপ মেপে আমি সুজি মেপেছিলাম সেই কাপ মেপেই এক কাপ চিনি দিয়ে দিলাম। আরও এক কাপ মতন দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। অনেকটাই শুকনো লাগছিল, সেই জন্যে আরও এক কাপ দুধ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে চিনিটা গলে যায়। পাঁচ মিনিট মতন রেখে দিলেই হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর একটা হাইপ দিয়ে দেবেন, আর রেসিপিটা একটু শেয়ার করে দেবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এক কাপ পরিমাণ ময়দা আমি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো ডেলা ভাব না থাকে।
বন্ধুরা, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে তোমরা অনেক কিছু শিখতে পারবে না আর জিনিসটা ভালো করে তৈরিও হবে না, সেই জন্যে ফুল ভিডিও ওয়াচ করবে। রেসিপিটা খুব ভালো হয়েছিল, বাড়ির সবার খুব ভালো লেগেছে। তোমরাও বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। শীতের সময় এরকম সুন্দর পিঠে বানালে খেতে খুব ভালো লাগবে আর অনেক দিন রেখেও খাওয়া যাবে। আর রেসিপিটা একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। সব কিছু আবারও মিশিয়ে নেব। বেকিং পাউডারটা বানানোর কিছুক্ষণ আগেই দিতে হবে। খুব ভালো করে সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমি এরকমই রাখবো, এর চেয়ে পাতলাও করব না, আবার এর চেয়ে ঘনও করব না। একদম ঠিকঠাক ব্যাটার রেডি হয়ে গিয়েছে। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। আর খুন্তি দিয়ে তেলটাকে আমি পাতিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালো করে পাতিয়ে নিয়েছি। এক চামচ ব্যাটার দিয়ে দিলাম, আরও এক চামচ ব্যাটার দিয়ে দিলাম।
চামচটা যেহেতু ছোট সেই জন্যে আরও এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। আমি একটু বড় সাইজ বানাচ্ছি, বন্ধুরা তোমরা ছোটও বানাতে পারো। ব্যাটার দেওয়া হয়ে গিয়েছে, গ্যাসের আঁচটা লো করে রেখেছি। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। লো আঁচেই এটা রান্না করে নিতে হবে, হাই আঁচে কিন্তু করা যাবে না। লো আঁচেই এটাকে আমি রান্না করে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। খুব ভালো করে এটা আমার হয়ে গিয়েছে, ওপরটাও শুকিয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। খুন্তি দিয়ে খুব সহজেই এটা তুলে নেওয়া যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর রেসিপি তৈরি হয়ে গিয়েছে, দারুণ টেস্টি হয়েছিল। একটা তৈরি হয়ে গিয়েছে, আরও একটা তৈরি করে নেব। কড়ার মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণে তেল দিয়েছি। এবার তেলটা খুন্তি দিয়ে আমি পাতিয়ে দিচ্ছি। কড়াটা এখন ভালোই গরম আছে। এক চামচ ব্যাটার দিয়ে দিলাম, আরও এক চামচ দিয়ে দেবো, কারণ আমি এখানে বড় সাইজ বানাচ্ছি। পরিমাণ মতন ব্যাটার দেওয়া হয়ে গিয়েছে, আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। গ্যাসের আঁচ লো করেই আমি এটা রান্না করে নেব। সবগুলো এইভাবে রান্না করে নেব।
দেখো বন্ধুরা, পেছনটা কেমন হয়েছে আর সামনেটা কেমন হয়েছে, জালিদার হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছিল। এইভাবে আমি আর একটা তৈরি করে নিয়েছি। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.